Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। আর দেখো, এই ফুলটা আমাদের বাড়িতে ফুটেছে, এটা হচ্ছে হলুদ গাছের ফুল। আমিও ফার্স্ট টাইম এই ফুলটা দেখলাম, আগে কোনো দিন দেখিনি। ফুলটা এত সুন্দর দেখতে, কি বলবো। তো যাই হোক, তো তারপর দিভাই কাটছিল মাছ। আর খাওয়ার থেকে কিন্তু, মানে মাছ খাওয়ার থেকে মাছ কাটার ঝামেলাটা অনেকটা বেশি। খাওয়া তো 5 মিনিটেই হয়ে যায়, কিন্তু কাটতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, আমি ভিডিও করছিলাম। আর তারপর আমি কয়েকটা মাছ সকালে খাওয়ার জন্য ভেজে নিলাম। গরম গরম ভাত, ইলিশ মাছ ভাজা, তার সাথে মাছ ভাজার তেল, একটা কাঁচা লঙ্কা, আহা, আর কি লাগে, তাই না? তো যাই হোক, তো তারপর মা আর আমি মিলে তালের রস বার করলাম। ফার্স্টে আমি ভিডিও করে নিলাম, তারপরে একটু মাকে হেল্প করে দিলাম। তো সেই দিন বিকেলবেলাও আমাদের বাড়িতে তালের বড়া ভাজা হয়েছিল। তো সত্যি এই সমস্ত জিনিস বানানো খুবই ঝামেলার। খাওয়া তো 2 মিনিটেই হয়ে যায়, কিন্তু করার সময় বোঝা যায় যে কতটা খাটনি হলো আর সময় লাগলো। তো যাই হোক, তাও যেহেতু নিয়ম, খেতে তো হবেই। তো তারপর দেখো Adrikaর স্নান কমপ্লিট, আর ও চলে গেছে তুলসী তলায়। ওখানে একটা আমাদের ছোট্ট শিব ঠাকুর আছে, তো ওই ঠাকুরের মাথায় ও ফুল দেয়। তো ফুল দিচ্ছে দেখো, আর ফুলটা খুব সুন্দরভাবে দেয়, পড়েও না, একদম স্থিরভাবে থাকে। এই দেখো। তো দেখো আমার মেয়ের পুজো হয়ে গেল কমপ্লিট। তো তারপর যাই হোক, আমিও স্নান করতে যাব। তো তার আগে দেখো মুরগির ঘরের এখানে চলে আসলাম। আর দেখো মুরগি একটা ডিম দিয়েছে। তো ওই ডিমটা আমি নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ভয় পাচ্ছিলাম যদি ঠোকর দিয়ে দেয়, আর ভয়ে ভয়ে ভিডিওটা করছিলাম। তো যাই হোক, বাথরুমে চলে আসলাম স্নানের জন্য, কিন্তু না, বাথরুমে স্নান করা যাবে না, বাথরুমের জল প্রচণ্ডই গরম। তো তার জন্য চলে আসলাম কুয়ার পাড়ে। তো অতিরিক্ত গরমে আমরা বাড়ির মেয়েরা কিন্তু কুয়ার পাড়েই স্নান করি, তো তার জন্য কুয়ার পাড়টা ঘেরা দেওয়া। তো সন্ধ্যাবেলা চলে গেলাম আমরা একটা বার্থডে পার্টিতে, আর Adrikaর ফ্রেন্ডের বার্থডে, তার জন্য Adrikaও ভীষণ খুশি ছিল। তো যাই হোক, আজকের মিনি ব্লগটা এতটুকুই। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
হয়ে গেছে।